যে গত ফ্যাসিস্ট সরকার ষোলো বছর ধরে এদেশের জনগণের উপরে যেভাবে জুলুম নির্যাতন চালিয়েছিল, তারা যেভাবে দ্রব্যমূল্যের দাম মুহুর্মুহুর করে বাড়িয়েছিল, তারই প্রতিবাদে আমরা মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে নাগরিক ঐক্য সবসময় রাজপথে ছিলাম, এই প্রেস ক্লাবে ছিলাম এবং আজও আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে আজও এই প্রেস ক্লাবে এসে এদেশের জনগণের পক্ষে কথা বলার জন্য দাঁড়িয়েছি। আপনারা জানেন যে বর্তমান সরকার টিসিবির যে সেল সেটা বন্ধ করে দিয়ে পরবর্তীতে যে তেইশ লাখ পরিবারের কার্ড ছিল সেটা বন্ধ করে দিয়েছিল এবং অক্টোবর মাস থেকে তারা আবার টিসিবি ট্রাক সেল চালু করেছিল, কিন্তু আগস্ট ডিসেম্বরের একত্রিশ তারিখে তারা সেই সরকারি সিদ্ধান্তে বন্ধ করে দেয় এবং শতাধিক পণ্যের উপরে শুল্ক কর বাড়িয়ে দেয়। এমনিতে এদেশের জনগণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে না বিশ্বাস উঠে যাচ্ছে, তারপরে এই শতাধিক পণ্যের উপরে যেভাবে শুল্ক কর বাড়িয়ে দেওয়া আছে, এতে করে এদেশের মানুষ তাদের স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না। এবং আমরা মনে করি কোন কারণে এই বর্তমান সরকার এই সিদ্ধান্ত নিল, কারণ এটা ছিল পূর্বের ফ্যাসিস্ট সরকারের কাজ, তারা কেন এই কাজকে আবার অনুসরণ করলো আমরা বুঝতে পারলাম না। তবে কি তারা জনগণের বিপক্ষে যাচ্ছে? তবে কি তারা আবার সেই ফ্যাসিস্ট সরকারকে নতুন কোন আবহে এই এই বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে কিনা, এটা আমাদের মনে এখন সন্দেহের উদ্রেক হয়েছে। আমাদের পরিষ্কার কথা, এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি, এই সরকার আমাদের আন্দোলনের ফসল, আমাদের কাঁধের উপর দাঁড়িয়ে এই সরকার এখন টিকে আছে। সুতরাং জনগণের উপরে কোন রকমের নিষ্পেষণ চালানো যাবে না। এদেশের জনগণ যেন বলতে না পারে যে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আগেই ভালো ছিল, এইটা যেন করতে না পারে। আমরা এদেশের জনগণকে স্বাভাবিক জীবন যাপন যেন করতে পারে সেই নিশ্চয়তা দিতে চাই। আমরা এদেশের মানুষের স্বাভাবিক যে কাজ কাম, যে জীবনের নিরাপত্তা সেটা দিতে চাই। এই জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি। আমরা এই সরকারের কাছে চাইবো যে আপনারা যত দ্রুত সম্ভব মোটা দাগে যে সংস্কার প্রয়োজন সংস্কার করে একটা নির্বাচন দিয়ে দিন। এদেশের জনগণ সতেরো বছর ধরে কোনো ভোট দিতে পারে নাই, এদেশের জনগণ মুখিয়ে আছে তারা এই নির্বাচন করার জন্য। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার জনগণের এই দাবি খুব দ্রুত মেনে নেবে এবং জনগণের সেই আকাঙ্ক্ষার যে ফল, যে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক, সেইটা বাস্তবায়ন করে তারা জনগণের সাথে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুর কাদির।